প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয় ময়মনসিংহে একটা চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি আবার বলছি, জেলা প্রশাসকের কার্যালয় ময়মনসিংহ, টোটাল পদ সংখ্যা ৮৬ জন। প্রিয় দর্শক, এখন এখানে আমি পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন সম্পর্কে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করবো। আমাকে সময় দিয়ে সাথে থাকুন। প্রিয় দর্শক, শুরু করার আগে একটা কথা আমি বলতে চাইছি, সেটা হচ্ছে যে বাংলাদেশের যে কোনো সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটা আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনারা যাতে ঘরে বসে যে কোনো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন, সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, শুরু করা যাক। এখন এখানে টোটাল পদ সংখ্যা ৮৬ জন। আমি বলছি টোটাল একটা মাত্র পদ দেখতে পাচ্ছেন, এখানে টোটাল একটি মাত্র পদে লোক নিয়ে হবে ৮৬ জন। সে পদটা হচ্ছে এটাই অফিস সহায়ক। প্রিয় দর্শক, আমি আবার বলছি, এটা অফিস সহায়ক পদে লোক নেওয়া হবে ৮৬ জন। এখানে বেতন স্কেল বা ৮,২৫০ টাকা, তার মানে আপনি প্রতি মাসে আপনি বেতন পাবেন ২০,০১০ টাকা। প্রিয় দর্শক, এই ৮৬ জন লোক নেওয়া হবে এই একটি মাত্র পদে। এবং এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সেটা হচ্ছে এটা যে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন সকল তথ্য, এখানে দেখতে পাচ্ছেন সকল তথ্যগুলো এখানে বলা আছে। আপনারা সুন্দরভাবে সেই মোতাবেক আবেদনটা করতে হবে আপনাদেরকে। আমি আবারও বলছি, দেখেন এখানে যে সকল তথ্য আমি স্ক্যান করে বড় করে দিয়েছি, আপনারা সুন্দরভাবে দেখে নিন। ওকে, এখানে আরেকটা কথা লাস্ট টাইম বলতে চাচ্ছি যে দেখেন শেষে যে কথাটা বলা হয়েছে এখানে আবেদনের, এখানে বলা আছে কথাটা আমি এখানে সরিয়ে দিচ্ছি। এখানে দেখুন আবেদনের শুরুর তারিখ দেখেন, এখানে বলা হয়েছে যে আবেদনের অনলাইনে আবেদনপত্র পূর্ণ পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় ১৬/৫/২০২৪ সাল, ১৬/৫/২০২৪ সাল তারিখ সকাল ১০টা এবং অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় ৬/৬/২০২৪ সাল, ৬/৬/২০২৪ সাল বিকেল ৫টা। আপনাকে অবশ্যই এই তারিখের ভিতরে আবেদনটা অফিসিয়ালিভাবে তাদের এখানে পৌঁছাতে হবে। প্রিয় দর্শক, পরবর্তী যে তথ্য, আমার বাকি তথ্যগুলো হচ্ছে এই যে তথ্যগুলো দেখতে পাচ্ছেন এখানে, আপনারা অবশ্যই এই তথ্যগুলো মনোযোগ সহকারে দেখতে হবে। এখানে যে ডকুমেন্টগুলো চাচ্ছে আপনারা, যে সকল তথ্য এখানে দেওয়া আছে, আপনাকে সেই ডকুমেন্ট মোতাবেক আবেদন করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে তথ্যগুলো এখানে দেওয়া আছে, যে ছবি কী কী সাইজের ছবি লাগবে, কত ঘন্টার ভিতরে কোন সাইজের ছবি লাগবে, SMS কীভাবে করতে হবে, সকল তথ্য আপনাদেরকে এখানে দেখানো হয়েছে। প্রিয় দর্শক, আমি সবসময় আবার একটা কথা বলি যে দেখেন নিয়োগটা কোন জায়গা থেকে প্রকাশিত হয়েছে। আপনারা নিয়োগটা প্রকাশিত হয়েছে, দেখেন এটা নিয়োগটা প্রকাশিত হয়েছে এখানে এই যে সূত্র, যে যুগান্তর পত্রিকায় ১৫/৫/২০২৪ সাল তারিখে, যুগান্তর পত্রিকায় ১৫/৫/২০২৪ সাল তারিখে ১২ নম্বর পৃষ্ঠা নিয়োগটি প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক, এই নিয়োগ সম্পর্কে যদি কোনো তথ্য আপনার জানার প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমি কমেন্টে সঠিক তথ্যের অ্যান্সার দিয়ে দেবো। আর সবসময় যাওয়ার আগে আমি যে কথাটা বলে থাকি অ্যাকচুয়ালি সবসময়, যে বাংলাদেশে যে কোনো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটা আমি আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে প্রকাশ করে থাকি। তো আপনি যাতে ঘরে বসে যে কোনো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, আপনারা সবসময় সুস্থ এবং ভালো থাকুন। আল্লাহ হাফিজ। আর একটা কথা বলতে চাচ্ছি আরেকবার, যে এখানে নিয়োগটা আছে জেলা প্রশাসকের কার্যালয় ময়মনসিংহ, এখানে চাকরি পদ সংখ্যা ৮৬ জন। তো আপনারা দেরি না করে আবেদনটা করে ফেলুন। আর সকল তথ্য আমার এখানে দেওয়া আছে, আপনারা দেখে নিন। প্রিয় দর্শক, আল্লাহ হাফিজ।